থাকবে না। এই যে বাচ্চা থাকে, বাচ্চা দুধ খায়, ওই ওলান দেখায়, দেখা যাচ্ছে বাচ্চা বিক্রি করে দিছে, ওই ওলান দেখায় বলবে যে এটা প্রেগনেন্ট আছে। সেগুলো থেকে সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবার নতুন একটি প্রতিবেদন নিয়ে আসলাম দর্শক আপনাদের মাঝে। বেশ কিছুদিন পর, অনেকদিন হলো ভিডিও দেওয়া হয় না, আপলোড দেওয়া হয় না, আমাদের খামার গাড়লগুলো আপনাদেরকে দেখাতে পারি নাই। তো ইনশাল্লাহ বেশ কিছু নতুন গাড়ল আসছে, নতুন কালেকশন আছে, মা গাড়ল আছে সুন্দর সুন্দর প্রেগনেন্ট বাচ্চা, মায়ের সাথে বাচ্চা আছে, ডবল বাচ্চা, পাঠা গাড়ল আছে। একটু যে বিস্তারিত আজকে সবকিছু আপনাদেরকে আমি দেখাবো একটা একটা করে এবং তাদের মূল্য সম্পর্কে আলোচনা করবো। দর্শক সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকবেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। দর্শক আমাদের খামারের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দুলালনগর গ্রাম। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে 01792627045। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। দর্শক আসুন আপনাদেরকে আমি একটা একটা করে গাড়ল দেখাই এবং তাদের মূল্য সম্পর্কে আলোচনা করি। দর্শক আপনাদেরকে আমি একটা পাঠা গাড়ল দেখাবো এবং তার মূল্য সম্পর্কে আলোচনা করব। পাঠাটি নতুন আসছে, দেখান আপনাদেরকে দেখাই। অবশ্যই খামারে যাদের ব্রিডার পাঠা লাগবে, 20টা 25টা মা গাড়ল আছে, তাদের জন্য এটা পারফেক্ট হবে। বয়সও কাঁচা আছে, বয়সে মাত্র 4টা দাঁত। দর্শক দেখুন শিংও অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর আছে মাশাআল্লাহ, আর উঁচা লম্বা খুবই ভালো। আর এই যে লেজ দেখুন, অল্প মূল্যে ছেড়ে দেবে পাঠাটি। দর্শক এই পাঠাটি আপনারা নিতে চাইলে পারে, আমরা আস্কিং মূল্য চাচ্ছি এটা 32,000 টাকা। লাইভ ওয়েট প্রায় 55 কেজি প্লাস আছে। অনেক আছে কুরবানি দিতে চান, কুরবানির জন্য নিতে পারবেন, যেহেতু সামনে কুরবানি, কুরবানির জন্য পাঠাটি নিতে পারবেন। মাংস করলে পারে মানে এখন 25-27 কেজি মাংস আছে ওর গায়ে। দর্শক এই পাঠাটি আপনারা নিতে পারবেন, আস্কিং মূল্য 32,000 টাকা চাচ্ছি। যখন নেবেন ইনশাআল্লাহ আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করে দিয়ে দিব। দর্শক আপনাদেরকে আমি এবার কয়েকটা মা গাড়ল দেখাবো, আরো কয়েকটা পাঠা দেখাবো, মা বাচ্চা দেখাবো, তাদের মূল্য সম্পর্কে আলোচনা করব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখন একটি মা গাড়ল, ফ্রেশ সাদা কালারের হাই ক্রস মা গাড়ল, প্রেগনেন্ট আছে, 100% প্রেগনেন্ট আছে, বয়সে 4টা দাঁত। দর্শক এই গাড়লটি এখন লাইভ ওয়েট আছে 30 কেজির উপরে, প্রেগনেন্ট আছে। আপনাদেরকে আমি ওলান দেখাই, আসুন দেখলে বুঝতে পারবেন ওলান হচ্ছে আর কি। একটু কাছ থেকে আসুন দেখাই। এই যে দেখেন, অনেকে আছে জানেন যে প্রেগনেন্ট মুখে বলবে কিন্তু কাজে প্রেগনেন্ট থাকবে না। এই যে বাচ্চা থাকে, বাচ্চা দুধ খায়, ওই ওলান দেখায়, দেখা যাচ্ছে বাচ্চা বিক্রি করে দিছে, ওই ওলান দেখায় বলবে যে এটা প্রেগনেন্ট আছে। সেগুলো থেকে সাবধানে থাকবেন, কারণ অনেক রকম ভাবে এখানে প্রতারিত হয়, প্রতারণা করানো হয়। তো দর্শক এগুলো দেখে শুনে বুঝে ক্রয় করবেন। এই গাড়িটি প্রেগনেন্ট আছে 100%, আমি গ্যারান্টি, আমার চ্যানেল গ্যারান্টি।
এই গাড়লগুলো আপনারা নিতে চাইলে দুইটা একটা পাঁচটা নিতে চাইলে পারে 15,000 করে পিস রাখবো। যখন বেশি আকারে নেবেন তখন ইনশাল্লাহ দাম আলোচনার সাপেক্ষে অবশ্যই কম হবে। আসলে আমি নেক্সট অন্য আরেকটি গাড়ল দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন একটি মা গাড়ল, সাথে দুইটা বাচ্চা আছে। এটা দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে, বাচ্চা দুইটা দিছে। বাচ্চা দুইটা হচ্ছে এটা ছেলে বাচ্চা, এটা মেয়ে বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে বাচ্চা। দর্শক বাচ্চা দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ এবং একটা কাজলা বাচ্চা হয়েছে, হাই ক্রস মা গাড়ল। আপনারা চাইলে এরকম গাড়ল আমাদের হাতে নিতে পারবেন। যদি কেউ একটা দুটা নেন ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে দাম করতে পারবেন। আর এগুলো আমি দিচ্ছি এক জায়গায় অর্ডারে, একজন 20 পিস নিবে আমার একটা আঙ্কেল, তো ওনাকে আমি দিচ্ছি 20টা মায়ের সাথে 40টা বাচ্চা এবং একটি পাঠা। এখন উনি আমাদের অ্যাডভান্স করে গেছেন, এখনো আমি সম্পূর্ণ কালেক্ট করতে পারি নাই। ইনশাল্লাহ যেদিন 20টা হবে আমি ওই দিন সবগুলো ডেলিভারি দিয়ে দিব। এর আগে আমি একজনকে দিয়েছিলাম এবং এবার দিচ্ছি আরেক জায়গায়, আমাদের পাশের এলাকায়। তো আপনারা চাইলে এরকমভাবে নিতে পারবেন, বা এখন যেরকম আছে এগুলো এসে দেখে শুনে নিতে পারবেন। একটা দুইটা চালও নিতে পারবেন, প্রেগনেন্ট গাড়লও নিতে পারবেন, অরিজিনাল মা গাড়ল আছে 100% সেগুলো নিতে পারবেন। দর্শক এই গাড়লটি যদি কেউ সিঙ্গেল নিতে চান মা বাচ্চা 23,000 টাকা আস্কিং মূল্য আসবে। আর যখন বেশি নেবেন তখন সেক্ষেত্রে দাম অবশ্যই অনার করা যাবে। তো আসুন আপনাদেরকে আমি এবার একটি অরিজিনাল মা গাড়ল দেখাবো এবং তার মূল্য সম্পর্কে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন একটি 100% মা গাড়ল, এটার বয়সে মাত্র দুইটা দাঁত হয়েছে এবং 100% মা গাড়ল প্রেগনেন্ট আছে। দেখুন লেজ একদমই মাটি ছোঁয়া লেজ, দুইটা দাঁত। তাহলে এরকম ধরনের গাড়ল আপনারা ক্রয় করতে পারবেন আমাদের সাথে। দুটো একটা পাঁচটা দশটা নিতে পারবেন, বা বেশি করে নিতে চাইলে সেটাও নিতে পারবেন। আমাদের খামারে সবসময় অ্যাভেলেবেল হিউজ পরিমাণে গাড়ল থাকে। এই গাড়লটা আমি আস্কিং মূল্য চাচ্ছি, সিঙ্গেল নিতে চাইলে কেউ 25,000 টাকা পড়বে। যখন একটু বেশি করে নেবেন তখন ইনশাল্লাহ দাম কিছুটা অনার করা যাবে। দর্শক এরকম গাড়ল আরও আছে অনেকগুলো, চাইলে আপনারা আমাদের কাছে যোগাযোগ করবেন আমাদের নাম্বারে। আপনারা একটা দুটো নিতে চাইলে আমরা অবশ্যই ভিডিও পাঠাবো, আপনারা পছন্দ করলে এটা দাম দর করে আমরা পাঠিয়ে দিতে পারবো। অবশ্যই যদি আপনারা হোম ডেলিভারির মাধ্যমে নেন, আপনাদেরকে ব্যাংকের মাধ্যমে সম্পূর্ণ টাকাটা পেমেন্ট করে দিতে হবে। গাড়ল আপনার হাত পর্যন্ত পৌঁছানো পর্যন্ত আমার দায়িত্ব। আপনার হাতে পৌঁছে দেওয়ার পরে বাসায় নিয়ে যাওয়ার পরেও আমাদের সুস্থতার ইনশাল্লাহ আমাদের গ্যারান্টি থাকবে। তারপরে বাদ বাকিটা আপনাদের উপরে ছেড়ে দিব আর কি ইনশাল্লাহ। তো দর্শক আসুন আপনাদেরকে আমি কোরবানি উপলক্ষে একটি পাঠা দেখাবো। আপনারা কোরবানির জন্য একটা পাঠা নিতে পারবেন। আমার কাছে একটা না বেশ কয়েকটা পাঠা আছে, আপনাদেরকে আমি একটা দেখাই, আসুন। দর্শক আপনারা দুইটা পাঠা দেখতে পাচ্ছেন, একটা দুই দাঁত একটা আদাত। চাইলে এই কোরবানির জন্য নিতে পারবেন।
দুটো পাঠা আছে ইনশাল্লাহ। ওইটা হচ্ছে দুই দাঁত সাদাটা, এটা হচ্ছে আট দাঁত। এটা লাইভ ওয়েট প্রায় 60 কেজির কাছাকাছি আছে, আর ওটা 50 থেকে 55 কেজির ভিতরে থাকবে দুইটা পাঠাই, মানে ওইটা বডি ওজন। আর এটা 60 কেজির নিচে আছে আর কি, উপরে নাই, বলতে পারেন আপনার 58 কেজি এমন থাকবে লাইভ ওয়েট। এই গাড়ল দুইটা চাইলে আপনার কুরবানির জন্য নিতে পারবেন, একটা একটাও নিতে পারবেন, দুইটা চাইলে দুইটাও নিতে পারবেন। আরও আছে পাঠা, আর সেগুলো চাইলে নিতে পারবেন। আমি এটার আস্কিং মূল্য চাচ্ছি 30,000 টাকা, আর এটা চাচ্ছি 28,000 টাকা, যেটা দুই দাঁতে দেখাইছি। চাইলে আপনারা এই দুইটা পাঠা আমাদের সাথে নিতে পারবেন ইনশাল্লাহ। যখন নেবেন আলোচনা সাপেক্ষে সামান্য কিছু আমরা ওনার করতে পারবো। এবং ভালো পাঠা আছে আমাদের খামারে, ভালো ব্রিডার পাঠা আছে, সেগুলো নিতে পারবেন। আপনাদের আমি একটা বাচ্চা দেখাবো, বাচ্চা পাঠা, এখনো দাঁতে নাই এবং খুবই কোয়ালিটিফুল, আর মানে এগুলো আপনার অ্যাভেলেবেল দেখা যায় না আর কি, রিজনেবল খুবই। আপনাদেরকে সেটা আমি দেখাবো এবং তার মূল্য সম্পর্কে আলোচনা করবো। দর্শক আসুন আপনাদেরকে আমি সেটা দেখাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটি বাচ্চা পাঠা গাড়ল এবং খুবই সুন্দর পাঠা। দেখুন শিংটা দেখুন মাশাআল্লাহ, এখনো পর্যন্ত দাঁতে নাই, সেই সুন্দর শিং হয়েছে, অনেক বড় শিং হবে এটার, এখনো দাঁতে নাই। এবং এটার গ্রোথও খুবই ভালো। আর লেজ দেখুন, এটা একটি বিহারি জাতের পাঠা, খুবই কোয়ালিটিফুল আর কি। দেখুন এই যে লেজের আগাটা বাঁকানো, আপনারা চাইলে খামারে ব্রিডার হিসেবে এটা নিতে পারবেন। এখন হালকা হালকা কাজ চলতেছে রানিং, তবে আপনাদের যদি বেশি গাড়ল থাকে সেক্ষেত্রে এটা না নেওয়াই বেটার। তো অল্প অল্প থাকলে পরে বা ভবিষ্যৎ যদি 2-3 মাস পরে কাজ চালাইতে চান তাহলে এটা ভালো হবে। এবং এর মতো কোয়ালিটিফুল পাঠা দেখা যায় না বলে চলে। এটা গ্রোথ খুবই ভালো এবং প্রায় 35 কেজি এটা লাইভ ওয়েট আছে। দর্শক আপনারা চাইলে এই গাড়লটি নিতে পারবেন আমাদের খামারে, আপনার হচ্ছে ব্রিডার হিসাবে। এটা এখন আমি আজকে মূল্য চাচ্ছি 24,000 টাকা। ইনশাল্লাহ যখন নেবেন আলোচনা সাপেক্ষে কিছু অনার করতে পারবো। দর্শক আপনাদেরকে বেশ কিছু গাড়ল দেখাইলাম এবং বললাম, আপনাদের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। তো দর্শক আপনারা চাইলে আমাদের সাথে গাড়ল ক্রয় করতে পারবেন। আমাদের খামারের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, আমার খামার দুলালনগর গ্রাম। আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01792627045। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। দর্শক আমি এই ভিডিওটা বেশি বড় করছি না। তো সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরের একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।